আসসালামু আলাইকুম দর্শক, এই মুহূর্তে আমরা রয়েছি একটি ধানের জমিতে। ধান ক্ষেতের চিত্র আপনারা দেখতেই পাচ্ছেন। এই কৃষক এই ধান নিয়ে খুব বিপদে পড়ে গেছে। ঠিক এই অবস্থায় ধান কেটে ফেলতে হচ্ছে। বিষয়টা খুবই মর্মান্তিক। ইতিমধ্যেই ধান রোপণ, জমি চাষ, মই দেওয়া, সার, কীটনাশক, আগাছা দমন বাবদ 2 বিঘা জমিতে 11,000 টাকা খরচ করতে হয়েছে। কৃষকের জন্য অঙ্কটা নেহায়েত কম নয়। আসলে কি ঘটেছে চলুন জেনে নেই। গম কাটার পর এই জমিতে সিটিএ ব্রি 48 ধান রোপণ করা হয়। আশপাশের জমিতে তিল, পাট, ভুট্টা রোপণ করলেও যেহেতু এই জমিটা নিচু, তাই এই জমিতে তিল, পাট, ভুট্টার চাষ করা সম্ভব না, কারণ বৃষ্টি হলেই পানি জমে যায়। ব্রি 48 ধানে প্রচুর পরিমাণে পানি সেচের দরকার হয়। এর পাশেই গভীর নলকূপ বা ডিপ কল রয়েছে, যেটা দিয়ে বেশ কয়েকবার সেচ দেওয়া হয়েছে। অতি দুঃখের বিষয় হলো, এর পাশেই যে ডিপ কল বা গভীর নলকূপটি রয়েছে তার বৈদ্যুতিক সরঞ্জাম বা ট্রান্সমিটার চুরি হয়েছে। সেচ পাম্পটি বন্ধ রয়েছে, যার কারণে এই জমিতে পানি সেচ দেওয়া সম্ভব হচ্ছে না।
আর এই জমিতে ছিটিয়ে রোপণ করা ব্রি 48 ধান সম্পূর্ণরূপে বৃষ্টির উপর নির্ভরশীল। এই মুহূর্তে এই ধানের জমিতে ঘন ঘন প্রচুর পরিমাণে পানি সেচ তথা বৃষ্টির দরকার, কিন্তু বৃষ্টির বালাই নেই। পর্যাপ্ত পানির অভাবে প্রতিটি গাছ হতে ধানের ছড়া বের হয়নি, আবার যা বের হয়েছে তাও মরে যাচ্ছে। তাই এই অবস্থায় কৃষক ধান কেটে ফেলতে বাধ্য হচ্ছে। ধান কেটে গরুকে খাওয়ানো ছাড়া কোনো উপায় নেই। সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।